আজকে এমন একটি কম্পোনেন্ট সম্পর্কে বলবো যে কম্পোনেন্টটি রহস্যে ঘেরা। কম্পোনেন্টটি হচ্ছে ডায়োড। ডায়োড সম্পর্কে আজকে এমন এমন কিছু তথ্য দিব যা আপনাদের অজানাও থাকতে পারে। ডায়োড দুই প্রান্ত বিশিষ্ট এমন একটি কম্পোনেন্ট যার প্রধান কাজ হচ্ছে কারেন্টকে একমুখী করা ও অপর প্রান্ত থেকে বাধা প্রদান করা। ডায়োড আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যা হচ্ছে এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করা। মোবাইলের ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ সেকশনগুলোতে এই ডায়োড সুরক্ষার কাজে ব্যবহৃত হয়ে থাকে। ডায়োডের এক প্রান্ত হচ্ছে অ্যানোড, অন্য প্রান্ত হচ্ছে ক্যাথোড। ইনপুট অ্যানোড এবং যার আউটপুট হবে ক্যাথোড। ডায়োড দুইভাবে ব্যবহৃত হয়, একটি হচ্ছে রিভার্স বায়াস, আরেকটি হচ্ছে ফরওয়ার্ড বায়াস। সাধারণত মোবাইলে রেকটিফায়ার ডায়োড, টিভিএস ডায়োড ও ইউএসবি ডায়োড ব্যবহার হয়ে থাকে। বাই the way, এটা আমার থার্ড ক্লাস ছিল। আমি কেমন শিখতেছি তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
আমি শুধুই ফেসে যাই।